একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে 200 থেকে 250 সবেদা আছে। হ্যাঁ, এবং এই গাছের ছোট যে গাছ, ছোট চারা, এটা 80 টাকা থেকে শুরু। এই গাছটার দাম মোটামুটি 3000 আছে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে।
সিঙ্গাপুরি রেড আনারস, এবং এই গাছটাও অর্নামেন্টাল।
আচ্ছা
গাছটা যেমন দেখতে সুন্দর, ফলটাও হবে লাল, দেখতে সুন্দর। এটা অর্নামেন্টাল গাছ হিসেবে ছাদে রাখা যেতে পারে।
আচ্ছা, এর দাম কত রেখেছেন?
এই গাছ, এটা মাদার গাছ, এই গাছের চারা মোটামুটি ধরুন 8-10 ইঞ্চি চারা, সেগুলো
আচ্ছা, বন্ধুরা, আমি আজকে চলে এসেছি এমন এক নার্সারিতে যেখানে কিনা মাত্র 5 টাকা থেকে গাছ শুরু হচ্ছে এবং এখানে পাইকারি খুচরো বিভিন্ন রকম বনসাই সমস্ত ধরনের গাছ কিন্তু পেয়ে যাবেন। আর আমি গ্যারান্টি দিয়ে বলছি এই নার্সারির যে দামগুলো আছে আপনারা শুনলে চমকে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
নন্দিনী ফুল গাছ দেখুন, একদম গুচ্ছ থোকা গাছ, কয়েকদিনের মধ্যে ফুল চলে আসবে। এগুলো এই পট সহ 100 টাকা রেট আছে। আর ছোট নন্দিনী যদি কেউ নেয় সেক্ষেত্রে 50 টাকা রেটে পেয়ে যাবেন, একদম ছোট চারা। এক ধরনের বাহারি গাছ, এটাকে বলা হয় পার্সিয়ান প্লান্ট। এর মোটামুটি 1 ফিট সাইজের গাছ মোটামুটি 15 টাকায় পেয়ে যাবেন। এটা দেখুন, এইটুকু গাছে ক্যামেলিয়া ফুল, মানে এখন তো গরম পড়ে গেছে, তাও ক্যামেলিয়া, শেষ ক্যামেলিয়া রয়েছে। এ দেখেন ক্যামেলিয়া ফুল হয়েছিল, এখান থেকে শুকিয়ে গেছে। ক্যামেলিয়া ফুল আমার এখানে 120 টাকা পেয়ে যাবেন, 120, 150 বিভিন্ন রকম ক্যামেলিয়া। এটা দেখুন, এটা হচ্ছে হাজারি বেলি, খুব সুগন্ধিত একটা ফুল এবং দেখতেও খুব সুন্দর। এর চারা মোটামুটি 30 টাকা থেকে শুরু।
আচ্ছা, এই যে গাছটা আছে এর দাম কি আছে?
এই গাছটার দাম আছে 100 টাকা। এটা দেখুন বাটারফ্লাই গাছ আছে, বাটারফ্লাই গাছ। এই গাছ টপ সহ 60 টাকা, টপ ছাড়া যেগুলো গ্রো ব্যাগে হয় সেগুলো 40-50 টাকা পেয়ে যাবেন। মিষ্টি জলপাই গাছে ফুল আছে, ফুল সমেত এই যে গাছগুলো দেখছেন এগুলো 50 টাকায় পাবেন। হলুদ পলাশের গ্রাফটেড গাছ আছে, হলুদ পলাশের গ্রাফটেড গাছ, এগুলো মোটামুটি 250 টাকা রেট আছে। আর এমনি যে দেশি পলাশ আছে সেগুলো 60 টাকা 70 টাকায় পেয়ে যাবেন। এই দেখুন কি দারুণ ফুল হয়েছে শিবজটাতে। এগুলো মোটামুটি 40 টাকা থেকে পেয়ে যাবেন আমার এখানে, 40 টাকা থেকে।
40 টাকা।
বড় গাছ, এগুলো মাদার গাছ, এর চারা 40 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
একটা দেখুন, এটা হচ্ছে বোতল ব্রাশ ফুল গাছ। বোতল ব্রাশ ফুল গাছ আমার এখানে 40 টাকা থেকে শুরু।
40 টাকা যে গাছটা বলছেন ওটা হাইট মোটামুটি কত বড় হবে?
ওটা মোটামুটি 1.5 ফিট মতো। এটা দেখতে পাচ্ছেন পদ্ম ক্যাকটাস,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলোর দাম আছে 80 টাকা করে।
অসংখ্য গাছ রয়েছে এখানে।
অসংখ্য গাছ রয়েছে এবং এটা খুব সুন্দর দেখতে হয়। এটা অনেক বড় হয়, এটা কিন্তু এখনো জাস্ট ছোট রয়েছে, এটা অনেক বড় হবে, এর 5-6 গুণ বড় হবে। এটা হচ্ছে অশোক ফুল গাছ, অশোক ফুল গাছ। এই গাছ মোটামুটি 30 টাকা, 40 টাকা, 50 টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে প্যাকেটটা আছে এর দাম কত?
হ্যাঁ, এটার দাম 50 টাকা আছে।
50 টাকা মাত্র।
হ্যাঁ, এবং ছোট ছোট প্যাকেটে হলে এটির দাম 40 টাকায় চলে আসবে।
হ্যাঁ,
এটা দেখুন, এই সিকি ছাপওয়ালা বাড়ি মালটা, এটা মোটামুটি 125 টাকা রেট আছে। আর এর ছোট চারা মোটামুটি 30 টাকা, 40 টাকা, 60 টাকা এরকম রেটেও পেয়ে যাবেন চারা। এবং প্রচণ্ড মিষ্টি এই লেবুগুলো, এবং কনফার্ম মিষ্টি আছে।
এই যে গাছ
দেখুন, এগুলো হচ্ছে মুসাম্বি লেবু গাছ। হ্যাঁ, নাগপুর মুসাম্বি। দেখুন ফল এসে গেছে অল্প অল্প।
তো এই যে মুসম্বি লেবু গাছ, এগুলো মোটামুটি 50 টাকায় পেয়ে যাবেন। এ দেখুন অরিজিনাল ব্ল্যাকবেরি, এ দেখুন একটু জুম করে দেখুন, ফল এসে গেছে গাছে। এগুলো সবে ছোট ফল, এগুলো আস্তে আস্তে বড় হবে এবং কালো হয়ে যাবে। এ দেখুন একটা ফল এসছে, হ্যাঁ এগুলো অনেকগুলো ফল এসছে দেখুন, এগুলো অরিজিনাল ব্ল্যাকবেরি। এই ফল ধরা যে গাছগুলো আছে 150 টাকা, আর ছোট চারা 50 টাকায় পেয়ে যাবেন। বেবি পিঙ্ক যেটা বলে, একটা আছে রেড।
হ্যাঁ, এর দাম কি রেখেছেন?
এগুলোর দাম রেডটা 20 টাকা থেকে শুরু, আর এই যেটা আছে বেবি পিঙ্ক, এটা 30 টাকা থেকে শুরু।
আচ্ছা,
গাছ দেখুন, এই ভ্যারাইটির যে ফুল গাছ আছে এগুলো 20 টাকায় পাবেন, এগুলো 20 টাকা, এবং গাছ যত বড় হবে তত দাম বাড়বে। আর এই কলিয়াস দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের কলিয়াস রয়েছে। কলিয়াস 10 টাকা, মাত্র 10 টাকা পিস।
মাত্র 10 টাকা পিস,
এই যে বুগানভেলিয়াগুলো দেখছেন, মোটামুটি এগুলো 50-60 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে যে কোনো বুগানভেলিয়া 50-60 টাকার মধ্যে পেয়ে যাবেন, গাছের আকার অনুযায়ী দাম 50 কি 60। এটা হলুদ পদ্ম, বেশ বড় বড় ফুল হয়, হ্যাঁ এতটা বড় বড় ফুল হয়, স্থলপদ্মর মতো ঠিক না, আরো বড় হবে এবং একদম কাঁচা হলুদের রং হবে।
মানে স্থলপদ্ম মতো। আচ্ছা, ওর দাম কত রেখেছে?
এটা 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র?
পুনে যাওয়া মোটামুটি 35 থেকে 50-এর মধ্যে রেট আছে। এই যেগুলো দেখছেন এগুলো 35 টাকা। এগুলো দেখুন সবেদা, গাছ ভর্তি সবেদা হয়ে আছে, অসংখ্য ফল হয়ে রয়েছে।
তো অসংখ্য ফল হয়েছে,
এগুলোর দাম আছে মোটামুটি 400 450 টাকা মতো। আর এর থেকে ছোট চারা যেগুলো, সেগুলো 80 টাকা থেকে শুরু।
মানে এই গাছটা বলছেন 450 টাকা দাম
হ্যাঁ 450 400, হ্যাঁ ফল সহ।
ফল সহ।
এতে মোটামুটি 20-25টা করে ফল আছে। এই যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে অল টাইম কামিনী, বছরে 5 থেকে 6 বার ফুল হয় এবং প্রচণ্ড সুগন্ধ।
আচ্ছা,
এগুলো 50 টাকা রেট আছে। তারপর এটা দেখুন অল টাইম শিউলি, দেখুন এখন গরমে শিউলি শেষ হয়ে গেছে, আবার নতুন শিউলি আসছে আমার কাছে, শিউলি ফুল আসছে নতুন করে আবার।
এর দাম কি রেখেছেন?
এটার দাম মোটামুটি 50 টাকা থেকে শুরু, 50 100। আছে ক্যাকটাস মোটামুটি আমার এখানে 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে 150 টাকার মধ্যে ম্যাক্সিমাম ক্যাকটাস পেয়ে যাবেন।
আচ্ছা, আপনার এখানে যদি কেউ আসতে চায় আপনার এই নার্সারিতে, তাহলে কিভাবে আসবে এখানে?
এটা শিয়ালদা থেকে যদি কেউ আসে তাহলে শিয়ালদা বনগাঁ লোকাল বা শিয়ালদা ঠাকুরনগর লোকাল বা শিয়ালদা গোবরডাঙ্গা লোকালে মসলন্দপুর নামতে হবে।
আচ্ছা
যদি কেউ রানাঘাট দিক থেকে আসে তাহলে রানাঘাট হয়ে বনগাঁ শিয়ালদা লোকাল ধরে মসলন্দপুরে নেমে তারপরে আসতে হবে। মসলন্দপুর বাস স্ট্যান্ড থেকে অটো, টোটো বা ভ্যান ধরে আসা যাবে। মসলন্দপুর বাস স্ট্যান্ড থেকে মোটামুটি আপনার 4-5 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার 9064157539।
আপনার ফোন নাম্বারটা বলুন। আচ্ছা, আপনি কি অনলাইনে গাছ দেন?
হ্যাঁ, অনলাইনেও গাছ দেওয়া হয়,
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো লিমিট আছে যে কত টাকার মধ্যে বা কিছু?
না এরকম কোনো লিমিট নেই।
আচ্ছা আচ্ছা
তবে হ্যাঁ, একদম একটা গাছ দুটো গাছ হলে একটু মুশকিল, অন্তত 100 টাকা 200 টাকার যদি গাছের অর্ডার কেউ করে তাহলে সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
মানে সেটা একরকম গাছ করতে হবে না, দেখা গেলো 3-4 রকম গাছ অর্ডার করলো, সে অন্তত 100 টাকার গাছ অর্ডার করলো, তাহলে আমাদের সুবিধা হয়।
হুম হুম, বলুন। হ্যাঁ,
এটা রয়েছে বনসাইয়ের কালেকশন। এখানে কিছু, এখানে বিভিন্ন রকম বনসাই আছে। বনসাই মোটামুটি 170 টাকা থেকে শুরু, 170 টাকা থেকে শুরু, 500 700 বিভিন্ন রকম দামের আছে।
আচ্ছা,